আসসালামু আলাইকুম, Shomrat Official পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা আজকে কথা বলবো হচ্ছে টেলিগ্রাম স্টার নিয়ে, এবং এইখান থেকে আপনারা ফ্রিতে 250 থেকে 500 টাকা আর্ন করতে পারবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দেবো। হয়তো বা কিছু পরিমাণ ফি যেতে পারে, আর এর জন্য অবশ্যই কিন্তু মাস্টার কার্ড থাকা লাগবে। আর মাস্টার কার্ডটা ফ্রিতে আপনারা বিটমার্টে পেয়ে যাবেন। এবং আমি এখানে অনেক দিন আগে বাইবিটের অফার শেয়ার করছিলাম, ওখানেও মাস্টার কার্ড আছে। তো যারা তখন ফ্রিতে নিয়েছিলেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুবই সিম্পল কাজ। তো কিভাবে কি করবেন আমি A to Z দেখিয়ে দিচ্ছি, যেহেতু একটু লেটেই দিলাম ভিডিওটা কাজের জন্য। তো আমি দেখেন এখানে হচ্ছে ট্রায়ার একটা অফার শেয়ার করছিলাম, সেটা থেকে আমি আর কি নিচ্ছি। তো আপনারা ফার্স্টে কী করবেন, এখানে সার্চ দেবেন হচ্ছে রুট বোর্ড গেম। তো এরপরে আপনারা এই যে এখানে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে আপনারা এই অফারটার জন্য এলিজিবল আছেন কিনা, এই যে এমন একটা অফার আসে কিনা। প্রথমে আপনারা বিডিটি লেখা থাকবে 50 টাকা ফ্রি, এখানে বিডিটি লেখা থাকবে 50 টাকা ফ্রি। যদি ওইটা লেখা থাকে তাহলে হচ্ছে আপনি অফারের জন্য এলিজিবল। তো এরপরে আপনারা এই যে মাস্টার কার্ডের পেমেন্ট মেথডটা এখানে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আপনারা কি করবেন, এই যে আপনার প্রোফাইলে চলে যাবেন, এই যে প্রোফাইল, এই প্রোফাইলটাতে চলে যাবেন। তো যাওয়ার পরে আপনারা এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পেমেন্ট মেথড, এইখানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু পেমেন্ট মেথড অ্যাড করার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু ভেবেচিন্তে অ্যাড করবেন, কারণ হচ্ছে এখানে জাপান কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, নাহলে আপনারা কিন্তু অফারটা পাবেন না। তো আমি এখানে দেখেন জাপানের হচ্ছে জিপ কোড দিয়ে দিয়েছি, এটা বসাবেন এবং জাপান কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো এরপরে হচ্ছে অ্যাড ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড, এখানে হচ্ছে আপনার হচ্ছে কার্ড নাম্বার, মাস, তারপর সিকিউরিটি নাম্বার দিয়ে দিবেন, তারপরে এখানে নাম দিয়ে দেবেন। তারপরে এখানে হচ্ছে কান্ট্রি রেজিস্ট্রেশন, কান্ট্রি এই জায়গায় আপনারা জাপান সিলেক্ট করবেন এবং স্টেট অ্যাড্রেস ওই যে ওই কোডটা বসিয়ে দেবেন। তো আপনাদের এখানে কাজ শেষ। এরপরে আপনাদের কি করতে হবে, ব্রাউজারে চলে যেতে হবে। তো ব্রাউজারে গিয়ে আপনাদের এখানে সার্চ দিতে হবে গুগল প্লে ওয়েব। তো আমি এখানে সার্চ দিয়ে নিয়েছি। এরপরে আপনারা কি করবেন, এখানে লিখবেন যে টেলিগ্রাম। ফার্স্ট আপনারা টেলিগ্রাম লিখে নেবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা ওখানে যে ইমেলটা সিলেক্ট করছেন সেই ইমেলটা এখানে অ্যাড আছে কিনা, যদি অ্যাড না থাকে তাহলে আগে থেকে অ্যাড করে নেবেন। তো এরপরে ইনস্টলে ক্লিক করবেন, এখানে যে ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করার পরে আমার এখানে দেখেন ডিভাইসটা চলে এসেছে। তো আমি এই যে কোন ডিভাইসে, এই ডিভাইসটা আমার হচ্ছে যেটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে এই ডিভাইসটা। তো আমি এখানে ইনস্টলে একটা ক্লিক করে দেব।
তো দেখেন আমার এই ডিভাইসটাতে কিন্তু এই যে টেলিগ্রাম ইনস্টল করা কমপ্লিট, এবং এখানে চাইলে আমরা ওই গেমটা একটু সার্চ দিয়ে দেখতে পারি, রোড বোর্ড গেম। তো এখানে দেখেন ঠিক আছে। এরপরে আমরা কি করব, প্লে স্টোরে আবার চলে আসবো। আসার পরে এখানে ওই যে গেমটা লিখে সার্চ দেব। দেওয়ার পরে এই যে এখানে বাইরেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে 250 টাকা পাবেন, প্লাস আরও বেশি পাইতে পারেন, মানে কারো দুইবার দিচ্ছে অফারটা, কেউ একবার পাচ্ছে অফারটা। তো এইখানে কি করবেন, এই যে সিম্পল অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দেবেন। তো দেখেন আমার এটা কিন্তু ফান্ডটা এই গেমটা 1040 টাকা থেকে 290 টাকাতে চলে এসেছে। তো আমাদের এখানে হচ্ছে কাজটা কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা কি করব, আমরা আমাদের টেলিগ্রামে চলে যাব। তো টেলিগ্রামে যাওয়ার পরে এই যে সেটিং অপশানে চলে যাবেন। তো সেটিং অপশানে যাওয়ার পরে আপনারা এইখানে এই যে মাই স্টার এখানে একটা ক্লিক দেবেন। দেখেন আমার এখানে কিন্তু কোনো রকম স্টার নেই। তো এইখানে হচ্ছে টপ আপ, এই যে টপ আপ দেখতে পাচ্ছেন, এই টপ আপে একটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানে কোনো প্রকার রেফার কমিশন নাই। আর চাইলে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে পারেন। তো এখানে 250 স্টার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন আমার যে অফারটা এটা কিন্তু এখানে চলে এসেছে, এটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো এইখানে হচ্ছে এই যে বাই নাওতে ক্লিক করবো। তো আমার এখানে দেখেন অনলি 79 টাকা। এবং আপনারা একটু খেয়াল করবেন যে আমার কার্ডে আছে $1.09। তো এখান থেকে আমার কয় টাকা দিলে 250 টাকা আমি ইনকাম করতে পারবো। এখানে বাইতে ক্লিক করব এবং আমার ইমেইলে পাসওয়ার্ডটা দিয়ে আসি। এরপরে এই যে ভেরিফাই ক্লিক করে দেব। তো দেখেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়েছে। এবং এখানে কিন্তু এই জায়গায় কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইয়েসটা দেওয়াই যাবে না, নো thanks দিতে হবে। এখানে নো thanks দিতে হবে। এরপরে ওকেতে ক্লিক করবেন। তো এরপরে এই যে নট নাওতে ক্লিক করবেন। তো আমরা দেখি আমাদের স্টারটা, এই দেখেন আমাদের 250টা স্টার চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্ট আমরা 250টা স্টার নিয়ে নিলাম। তো আমাদের ফান্ড কতটুকু কী পরিমাণ কেটেছে একটু দেখে আসি। $1.09 ছিল। তো দেখেন আমার এখানে 52 সেন্ট ফান্ড কেটেছে। 52 সেন্টে যদি 250 টাকা ইনকাম করতে পারে তাহলে কিন্তু অনেক বেশি। এক কথায় 50 টাকা ইনভেস্ট করে 200 টাকা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, মানে 4 গুণ বেশি, 250 টাকা পেয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু একবারে নিতে পারছি, কারণ হচ্ছে আমরা এই দেখেন আমার কিন্তু অফারটা আর দিচ্ছে না। তো চাইলে কালকে বা পরশু দিন আবার ট্রাই করে দেখতে পারেন যে অফারটা থাকে কিনা বা পান কিনা। যদি পান তাহলে আরেকবারও স্টার নিতে পারবেন। তো এটা হচ্ছে মূল বিষয়, প্রত্যেকেই জয়েন করবেন, কারণ এখানে অল্প টাকা ইনভেস্টে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আমরা আর্ন করতে পারছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।